বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 13.2 এর 10 ও 11 নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি 10 নম্বর প্রশ্ন আমাদের কি আছে একটু দেখে নিই। দেখো 5 plus x plus y plus কি 135 গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমরা অতি সহজে কিন্তু এই প্রশ্নের উত্তর অর্থাৎ এক্স এর মান এবং ওয়াই এর মান কিন্তু আমরা বের করতে পারবো। কিভাবে? দেখো এই যে এখানে 5-এর পর আমরা একটু লক্ষ্য করব। দেখো 5-এর পরে আমার কি আছে? এক্স আছে, এক্স এর পরে কি আছে? ওয়াই, তারপরে কি আছে আমাদের 135 আছে, তাই না? 135 আছে। আমরা আসলে দেখব যে আসলে এই যেহেতু এটা গুণোত্তর ধারাভুক্ত, তাহলে অবশ্যই এখানে গুণ হবে। তাহলে এই 5-এর সাথে আমরা যে কোনো একটা সংখ্যা গুণ করব, যে সংখ্যা পাওয়া যাবে তার সাথে ওই একই সংখ্যায় যদি 3 দ্বারা যদি 2 দ্বারা গুণ হয় তাহলে প্রত্যেকটি পদের সাথে 2 দ্বারা গুণ হবে এবং পরের পদগুলো তৈরি হবে। তাহলে আসি প্রথমে যদি আমরা দেখি যদি শেষ পদটা মিলে যায়, অর্থাৎ শেষে আমার 135 আছে, যদি এই 135 যদি মিলে যায় তাহলে আমাদের গুণ অর্থাৎ সঠিক। এই আসি আমরা প্রথমে যদি 2 দ্বারা গুণ করি 5-এর সাথে, তাহলে দ্বিতীয় পদ কত হচ্ছে? তাহলে দ্বিতীয় পদ এক্সের জায়গা 10 হচ্ছে। 10-এর সাথে আবার 2 গুণ করি তাহলে 10 দুগুণ কত হচ্ছে? 20 হচ্ছে। 20-এর আবার 2 দ্বারা গুণ করলে কিন্তু 40 হচ্ছে, যা আমার এখানে 40 নাই, 135, তার মানে দুইয়ের বেশি দ্বারা গুণ হচ্ছে। এখন তাহলে আমরা একটু দুইয়ের বড় সংখ্যা দ্বারা গুণ করে দেখি। দেখো এবার 3 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে 3 দ্বারা গুণ করলে এই 5ক যদি আমরা 3 দ্বারা গুণ করি কত? 5ক যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে এক্স কত হচ্ছে? তাহলে 5-এর পরে 3 দ্বারা গুণ করলে তাহলে 3 দ্বারা গুণ করলে কত হয়? 15 হয়। 15 আবার 3 দ্বারা গুণ করলে কত হবে? পরের পদ ওয়াই এক্সের জায়গায় তাহলে 15 হলো, ওয়াই এর জায়গায় কত? 3 15 45 হলো। 45 যদি আমরা এখন 3 দ্বারা গুণ করি দেখি আসলে 135 হয় কিনা। 3 5 15 5 হাত থেকে 1, 3 4 12 1 13, তাহলে 135 আসে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বোঝা যাচ্ছে এই ধারাটি 3 দ্বারা গুণ হচ্ছে। কত? ধারাটিতে 3 দ্বারা গুণ হচ্ছে এবং এক্স এর মান কত হবে? দেখো এক্স এর মান তাহলে এক্স এর জায়গা কত? 15 হলো, আর ওয়াই এর জায়গা কত হলো? দেখো ওয়াই এর জায়গা হলো আমাদের 45। তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের 15 আর ওয়াই এর মান কিন্তু আমাদের 45, কারণ এই যে 135 কিন্তু এই পদের সাথে মিলে গেছে, এখানে 5 কিন্তু মিলে গেছে। তাহলে এবার আসি দেখো পরেরটা যদি দেখি, একই অঙ্কই কিন্তু আমাদের। পরেরটা যদি দেখি কত আছে? দেখো 3 প্লাস এক্স প্লাস কত আছে? Y plus 3 x plus y plus z plus কত? 243 আছে। এখন দেখি আসলে এই ধারাটা থেকে কত দ্বারা গুণ হচ্ছে। দেখো আমি ধরে নিলাম 3 দ্বারা গুণ হচ্ছে, তাহলে 3 দ্বারা যদি গুণ করে দেখি 3 ত্রিককে কত হয়? 3 ত্রিককে 9 হয়। 9 আবার যদি আমি তাহলে 9 হচ্ছে, 9 আবার যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে এখানে কিন্তু 3 আছে, তাহলে 9 আবার 3 দ্বারা গুণ করলে কত হয়? 9-এর সাথে যদি 3 দ্বারা গুণ করো তাহলে কত হবে? পরেরটা 3 নং কত হয়? 27। 27-এর সাথে যদি আমি আবার 3 দ্বারা গুণ করি তা 3 27 কত হয়? 81 হয়। 81 যদি 3 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 3 একে 3, 3 8 24। প্রিয় সেক্ষেত্রে এই ধারাটিও দেখো 3 দ্বারা কিন্তু এই ধারাটাতেও দেখা যাচ্ছে 3 দ্বারা গুণ হচ্ছে, প্রত্যেকটি পদের সাথে 3 দ্বারা গুণ হচ্ছে এবং পরের পদগুলো হচ্ছে। যেহেতু প্রথম পদে কিন্তু 3 3ই থাকবে, 3-এর সাথে 3 গুণ হয়ে কিন্তু আমাদের এই 9 হয়েছে, অর্থাৎ এই 3-এর সাথে বা এখানে এই 3-এর সাথে গুণ হয়ে কিন্তু এই 9 হয়েছে। এখন তাহলে 9 27 81, এক্সের মান কত? 9।
তো ওয়াইয়ের মান 27, এক্স জেডের মান কিন্তু 81। আমরা কিন্তু উত্তরটা দেখে নিলাম। দেখো অতি সহজে কিন্তু আমরা মানগুলো আগেই বের করে নিলাম। এখন আমরা যদি অঙ্কের মাধ্যমে করি তাহলে কিভাবে করতে হবে একটু দেখে নিই। দেখো এই ধারাগুলো উত্তর কিন্তু একেবারে সহজে কিন্তু এই উত্তরগুলো আমরা পাবো। এখন 10 নম্বর যে প্রশ্নটা আছে সেটা আমরা যদি লিখি তাহলে 10 নম্বর দিলাম। এবার দেওয়ার পর দেখো আমাদের কি লিখতে হবে, প্রথম পদ কি সমান আমরা লিখি প্রথম পদকে আমরা কি লিখি, এ সমান কত 5। এবার সাধারণ অনুপাত তুমি লিখলেও লিখতে পারো, না লিখলেও কোনো সমস্যা নেই। সাধারণ আর যদি কও যে স্যার লিখে রাখবো, লিখে আমিও লিখে দিচ্ছি এখানে দেখো। এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত কি আর সমান সমান, এটা কিন্তু প্রয়োজন হবে না। সাধারণ অনুপাত আর সমান কি দ্বিতীয় কত, দ্বিতীয় এক্স ভাগ দ্বিতীয় মানে কি ওপরে দ্বিতীয় পদ লিখতে হবে, নিচে কিন্তু প্রথম পদ। তাহলে আমি বাংলা লিখলাম না, একবারে লিখে রাখলাম, কারণ এটা আমার অতটা প্রয়োজন হবেই না। এখন আসি আমাদের যে এখানে যেহেতু কাজ করতে হবে, এখন দেখতে হবে সর্বশেষ যে সংখ্যাটি আছে সেটা কয় নম্বর পদে আছে। দেখো 1 2 3 4, 4 নম্বর পদে আছে। তাহলে এখন আমরা লিখতে পারবো শর্ত মতে এটা কয় নম্বর পদ, চতুর্থ পদ আমরা লিখলাম। তাহলে চতুর্থ পদ সমান কত আছে বলে 135 আছে, তাহলে 135 লিখলাম। দেখো চতুর্থ পদের সূত্র কি, চতুর্থ গুণোত্তর ধারার ক্ষেত্রে চতুর্থ পদ অবশ্যই কি হবে a r to the power 3 হবে। কিন্তু কিভাবে বলে a r to the power চতুর্থ পদ যেহেতু 4 বিয়োগ 1 কিন্তু করলে কত হয় a r to the power কিন্তু 3 হয়, তাহলে তো 1 বিয়োগ হয়ে, তাহলে আমি একবারে a r to the power 3 লিখতে পারি, অথবা চতুর্থ পদ a r to the power তাহলে 4 মাইনাস 1ও লিখতে পারি, সমান সমান 135 আমি লিখলাম, তাহলে কত 135। এখন আসি দেখো আমাদের এর মান কিন্তু 5 অর্থাৎ 5 আছে, তাহলে আমি যদি আগে মানটা না বসে আগে এখানে এর পাওয়ার 3 লিখে দিলাম সমান সমান 100 কত 35। এবার এর মানটা একটু যদি বসে দিই বা এখানেও বসে দেওয়া যাবে, তাহলে 5 এর মান কত 5 গুণন আর এর পাওয়ার কিন্তু 3 হলো 5, এখন এই পাশে পার করে দিলে কিন্তু ভাগ হবে, তাহলে আর এর পাওয়ার 3 এখন কত 135, 135 কত ভাগ হচ্ছে 5, তাহলে কত আসে দেখে নিই একটু। 5 দ্বারা ভাগ করলে 5 দুগুণ 10 5 27 হবে, তাহলে আর এর পাওয়ার 3 সমান কত হবে 27 হবে, 5 দ্বারা 135কে ভাগ করলে 27 হয়। এখন দেখো এখানে যেহেতু পাওয়ার কত 3, তাহলে ডান পাশেও আমার পাওয়ার 3ই দিতে হবে, তবে পাওয়ার যদি 3 দিই তাহলে এখানে 27-এর জন্য আমরা কত পাওয়ার 3 দিলে 27 হয়, 3-এর পাওয়ার 3 দিলে কিন্তু 27 হয়, অর্থাৎ আমরা দিতে থাকবো। অতএব আর এর মানটা আমরা কত পেলাম, আর এর মানটা কিন্তু আমরা পেলাম উভয় সাইড থেকে পাওয়ার কিন্তু উঠে যাবে, পাওয়ার যদি উঠে যায় তাহলে সেই ক্ষেত্রে পাওয়ার যদি উঠে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দেখো আমাদের এই পাওয়ারটা উঠে যাবে, ওই সাইড থেকে এই পাওয়ারটাকে তুলে দিলাম, পাওয়ার উঠে গেলে আর সমান কত হয় 3 হয়। এখন দেখো আমরা যেহেতু আর এর মান পেলাম, এখানে কিন্তু আমাদের এর মান আছে, তাহলে এখন যদি আমরা দ্বিতীয় পদ কত এক্স এর মান বের করতে পারবো, ওয়াইটা কয় নাম্বার পদে আছে 3 নাম্বার পদে আছে, তাহলে এবার আমরা যদি লিখি এটা প্রথম শর্ত মতে আমরা লিখলাম। এবার দ্বিতীয় শর্ত মতে লিখবো। দেখো দ্বিতীয় শর্ত মতে আমরা যদি লিখি, লিখলে লিখতে পারবো বা দ্বিতীয় পদও লেখা যাবে। তাহলে কত আছে দ্বিতীয় শর্ত, দ্বিতীয় পদ কয় নম্বর পদ, এবার এক্স আছে বলে দ্বিতীয় পদ সমান এক্স আছে। দ্বিতীয় পদের সূত্র কি হবে দেখো, a r to the power 2 minus 1 সমান সমান এক্স। এখন আসি এর মান কত, দেখো আমি যদি মানটা বসে দিই, দেখো এর মান হচ্ছে 5 গুণন আর এর মানও কিন্তু আছে। দেখো আর এর মান এখানে পাইছি আমরা, 2 থেকে 1 গেলে কত হয় 1, মাথার উপরে কিন্তু 1 লেখা লাগে না, তাহলে কত হয় 3 5 15, আমরা 1 মাথার উপরে 1 লেখার প্রয়োজন নাই, তাহলে কত হচ্ছে 15। আমরা যদি এখন ঘুরে লিখি তাহলে অতএব এক্স সমান সমান কোন 15। আমরা কিন্তু আগে এই মানটা কিন্তু অ্যান্সারে দ্রুত দেখেছি আমরা, 3 দ্বারা গুণ হয় 15 হবে, 3 15 45 হবে ওয়াইয়ের মানটা। এবার তৃতীয় শর্ত মতে যদি লিখি, তৃতীয় শর্ত মতে কি দেখো কয় নম্বর পদে, তৃতীয় পদ, তাহলে তৃতীয় পদ সমান কি আছে ওয়াই আছে। তৃতীয় পদের সূত্র কি a r to the power 3 minus 1 সমান সমান ওয়াই। এর মান আমি বসে দিচ্ছি 5 গুণন আর এর মানও 3, 3-এর মধ্যে থেকে 1 বিয়োগ করলে কত হয় 2 সমান সমান কত হয় ওয়াই। 3-এর পর 2 মানে কি 9, 3-এর পর স্কোয়ার করলে দেখবে ক্যালকুলেট 9 5 নং কত হয় 45 হবে, 45 হবে সমান সমান ওয়াই। অতএব ওয়াই সমান সমান কত 45 বা 45। আমরা প্রিয় শিক্ষার্থীরা এখন যেহেতু দেখো আমাদের এক্স ও ওয়াই এর মানটা নির্ণয় করতে বলছে, আমরা তাহলে নির্ণয় মান আমি যদি লিখি তাহলে নির্ণয় মান কি এক্স সমান সমান 15 এবং বা নিচেই যদি লেখো তাহলে লিখতে পারো, বা এখানেও তুমি লিখতে পারো এবং ওয়াই সমান কত, ওয়াই সমান সমান 45। এখানে আমি তাহলে অ্যান্সারটা লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা দেখো 10 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। একইভাবে দেখো আমরা 11 নম্বর প্রশ্নের সমাধানটাও কিন্তু আমরা কিন্তু দ্রুত করার জন্য সেই কৌশলটা তোমাদেরকে দেখে দেওয়া হয়েছে। এবার আসি দেখো আমরা 11 নম্বর প্রশ্ন ঠিক একইভাবে করতে হবে। এবার আমাদের দেখো কয়টা উত্তর বের হবে, দেখো এবার তিনটা, আমাদের তিনটা এক্স এর মান কিন্তু আমরা আগে পাইছি 9, 27, আরেকটা কি 81, ওয়াই জেড এর মান হবে 81, কিন্তু আমরা আগে দেখেছি। যাই হোক 11 নম্বর প্রশ্ন আমি তাহলে লিখলাম 11 নম্বর দিয়ে। এবার প্রথম পদ এ সমান কত এবং 5-এর জায়গা কত 3। এবার সাধারণ অনুপাত কি, দ্বিতীয় পদ কত এক্স ভাগ কত হবে 3, এটা দরকার নাই, এটা কিন্তু আমার প্রয়োজনই হয় না আর এর মানটা। এখন আসি প্রথম শর্ত মতে আমরা যদি লিখি তাহলে কি লিখবো, প্রথম শর্ত মতে এই যে 243 যেটা আছে সেটা কিন্তু আমার মূল, এখানে কিন্তু 243 আছে, এই 243টাই কিন্তু আমার মূল। এই 243 যে সংখ্যাটি থাকবে সর্বশেষ সেই সংখ্যাটি কয় নাম্বার পদে আছে সেটা তোমাদেরকে আগে দেখতে হবে। 1 2 3 4 5 নাম্বার পদে আছে। তাহলে প্রথম শর্ত মতে এটা পঞ্চম পদ, তাহলে কি লিখবো পঞ্চম পঞ্চম পদ, পঞ্চম পদ সমান কত? 2 4 3, 243। এখন পঞ্চম পদ, পঞ্চম পদের সূত্র কি বলতো? A R to the power 5 minus 1 সমান 243। এখন আসি এর মান কত, আমরা যদি বসে দিই 3 গুণন আর এর মধ্যে থেকে, অর্থাৎ 5-এর মধ্যে থেকে 1 বিয়োগ হলে কত হয় বলে আর এর পাওয়ার কিন্তু 4 হয়, সমান সমান কত? 243। এখন দেখো তিনটা গুণ আছে তাহলে ভাগ হবে, তাহলে বাম সাইডে থাকবে আর এর পাওয়ার 4 সমান সমান এখানে 243 ভাগ কত? 3। 243কে যদি আমি 3 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু হবে আর এর পাওয়ার 4 সমান সমান হবে 81। 81কে এখন দেখো এখানে কিন্তু আমাদের কত পাওয়ার দিতে হবে, কিন্তু আর এর পাওয়ার 4, তাহলে ডান সাইডেও আমার পাওয়ার দিতে হবে 4। এখন আমরা 2 এর পাওয়ার 4 দিব, 81 আসে কিনা দেখব, 3 এর পাওয়ার 4 দিব, 3 এর পাওয়ার যখনই তুমি ক্যালকুলেটর ইউজ করবা তখনই কিন্তু তোমার 81 আসবে। উভয় সাইড থেকে আমাদের এই ভিত্তির পাওয়ার মিল আছে, পাওয়ারটা উঠে যাবে, আমরা আর এর মানটা পেয়ে যাবো। অতএব আর সমান সমান কত? 3 কিন্তু আমরা পেয়ে গেলাম। আর এর মানটা এখন পেয়ে যেহেতু পাইছে, এখন আমরা তাহলে এক্স এর মান পাবো, ওয়াই এর মান পাবো, জেড এর মানও পাবো আমরা। কিন্তু এক্সটা কয় নম্বর পদে আছে বলে দ্বিতীয়, তাহলে আমরা এখন একটু দ্বিতীয় শর্ত মতে লিখি। দ্বিতীয় শর্ত মতে আমরা যদি লিখি তাহলে দ্বিতীয় শর্ত মতে কয় নাম্বার পদ বলে দ্বিতীয় পদ। দ্বিতীয় পদে কত আছে? এক্স আছে। দ্বিতীয় পদের সূত্র কি? এ আর হয়, তাই না? দ্বিতীয় পদ অর্থাৎ 2 বিয়োগ 1 একবারই লেখা যায়। দ্বিতীয় পদ মানে তুমি দেখো একবারই লেখা যায় A R to the power 2 minus 1, তাহলে কি হয়? এ 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, আর এর মাথার উপরে কিন্তু 1 লেখার প্রয়োজন হয় না, তাহলে এ আর সমান সমান এক্স। এখন আমরা মান বসে যদি দিই, দেখো এর মান কত? 3 গুণন আর এর মানও কিন্তু আমরা 3, তাহলে এক্স সমান সমান আমরা পাওয়া যাচ্ছি, তাহলে এক্স সমান সমান 9। এই এক্সটা বামে রাখলাম আর 3 3 9 গুণ করে আমরা ডানে লিখলাম, এটা একটা উত্তর, এক্স এর মান পেলাম। এবার আসি আমরা তৃতীয় শর্ত মতে যখন লিখবো তখন আমরা কিন্তু ওয়াই এর মানটা পাবো। এবার আসি তৃতীয় শর্ত মতে, তৃতীয় শর্ত মতে দেখো তৃতীয় শর্ত মতে কি, এবার তৃতীয় পদ কয় নম্বর পদে ওয়াই আছে, দেখো তৃতীয় পদ কার মান বের করতে হবে, এবার ওয়াই এর মান, তৃতীয় পদ সমান কত আছে ওয়াই। এবার তৃতীয় পদ কি হবে, তৃতীয় পদ মানে কি A R to the power 3 minus 1, তাহলে কত হবে এ আর স্কোয়ার হবে। তাহলে তৃতীয় পদ মানে কি আর এর মাথার উপর 2 হবে, আর দ্বিতীয় পদ মানে 1 কমে যাবে, 1 কম করে হিসাব করতে হবে, তাহলে এ আর টু the পাওয়ার একবারই লিখলাম, তৃতীয় পদ মানে এ আর স্কোয়ার সমান সমান ওয়াই। এর মান কত দেখো 3, 3-এর ওপরে গুণ দিলাম, 3-এর ওপরে 2, এখন সমান সমান ওয়াই, 3 ওপর স্কোয়ার করলে কত হয় 9, 3 নং কত হবে 27, তাহলে 27 সমান সমান ওয়াই, অতএব ওয়াই সমান সমান পেলাম আমরা কত 27 বা 27। এবার আসি আমাদের চতুর্থ শর্ত মতে, অর্থাৎ এবার দ্বিতীয় তৃতীয় শর্ত মতে গেল। এবার আমরা যদি লিখি দেখো এক্স এর মান পেলাম, ওয়াই এর মান পেলাম, এবার জেড এর মান কয় নম্বর পদে আছে 1 2 3 4, চতুর্থ পদ সমান জেড। চতুর্থ শর্ত মতে আমরা যদি লিখি চতুর্থ শর্ত মতে, শর্ত মতে কয় নম্বর পদ? চতুর্থ পদ, চতুর্থ পদ সমান কি? Z, Z. এখন আমরা চতুর্থ পদের সূত্র কি? A R to the power একবারই লিখতে পারি 3 সমান সমান জেড, একবারই লিখতে পারবো জেড। এখন আসি এর মান কত? 3 গুণন 3-এর ওপর কত? 3 সমান সমান জেড। 3-এর ওপর 3 মানে কি? 3-এর ওপর 3 মানে 27, 27 গুণন 3, 3 27 কত হয়? 81 হবে, সমান সমান কত? জেড হবে। অতএব আমি যদি ঘুরে লিখি তাহলে জেড সমান কত? 81। আমরা কিন্তু আগেই দেখেছি যেহেতু এটা 3 দ্বারা গুণ হচ্ছে তাহলে এটি 9 হবে, 9 আবার 3 দ্বারা গুণ করলে 27 হয়, 27 3 দ্বারা গুণ করলে 81 হয়, 81 3 দ্বারা গুণ করলে কিন্তু 243 হয়। মিলতে হবে, এই সংখ্যাটি যেটা থাকবে সেটা যেন মিলে, তাহলেই কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে নির্ণয় মান। অতএব নির্ণয় মান, নির্ণয় মান কি? নির্ণয় মান হচ্ছে এক্স সমান সমান কত? এক্স সমান সমান হচ্ছে 9, ওয়াই সমান কত? 27 এবং জেড সমান সমান এবং কি জেড সমান সমান কত? 81। আমরা তাহলে উত্তরটা দেখে নিলাম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এইভাবে উত্তরটা লেখার চিন্তা ভাবনা করব। আজকে আমরা দেখে নিলাম অনুশীলনী 13.2 এর 10 ও 11 নম্বর প্রশ্নের সমাধান। আর পরবর্তীতে আমরা অন্য অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।